ধানের শীষের সমর্থনে সিলেটে হকার ঐক্য সমবায় সমিতির গণসংযোগ ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
সিলেট এক আসনের ধানের শীষের সংসদ সদস্য পদপ্রার্থী খন্দকার আব্দুল মুক্তাদিরের সমর্থনে বিশাল গণসংযোগ ও সমাবেশ করেছে সিলেট সুরমা মহানগর হকার ঐক্য সমবায় সমিতি লিমিটেড। গতকাল নগরীর বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে এই প্রচারণা চালানো হয়। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি ও সাবেক councillor panel mayor Rezaul Hasan Kayes Lodi. তিনি তার বক্তব্যে বলেন, দেশের গণতন্ত্র পুনরুদ্ধার এবং সাধারণ মানুষের অধিকার প্রতিষ্ঠায় ধানের শীষের বিজয়ের কোনো বিকল্প নেই। খন্দকার আব্দুল মুক্তাদিরের হাতকে শক্তিশালী করতে হকার সমাজসহ সর্বস্তরের জনতাকে ঐক্যবদ্ধ হতে হবে। সমিতির সভাপতি মোহাম্মদ নজরুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠিত এই সভাটি সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক মোহাম্মদ রুহুল আমিন রুবেল। বক্তারা নির্বাচনী প্রচারণায় সাধারণ মানুষের ব্যাপক সাড়া পাওয়ার কথা উল্লেখ করেন এবং ভোটের দিন পর্যন্ত মাঠে থাকার অঙ্গীকার ব্যক্ত করেন। সমাবেশে সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী ও সাধারণ সদস্যরা অংশ নেন। এতে উপস্থিত ছিলেন সিনিয়র সহসভাপতি মোহাম্মদ খলিল মিয়া, সহসভাপতি হাশিম মিয়া, যুগ্ম সাধারণ সম্পাদক রফিক মিয়া ও রফিক মিয়া, সাংগঠনিক সম্পাদক মিজানুর রহমান সহ অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন আলো দাস, আউয়াল মিয়া, বারেক, রফিকুল ইসলাম, শাহ আলম সহ আরও অনেকে। সমাবেশ শেষে একটি মিছিল নগরীর প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এ সময় নেতৃবৃন্দ লিফলেট বিতরণ করেন এবং আগামী নির্বাচনে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে খন্দকার আব্দুল মুক্তাদিরকে জয়যুক্ত করার আহ্বান জানান।
আপনারা গরিব মানুষ, আপনাদের পরিবারে পাঁচ থেকে সাতজন মানুষ আছেন যাদের জীবিকা আপনাদের মাধ্যমে নির্বাহ হয়। আপনার পরিবারের যে সন্তান আছেন, অসুস্থ বাবা আছেন, মা আছেন, তারা কিন্তু আপনাদের দিকে চেয়ে বসে থাকেন। আপনারা সকালে সেই পুটলি নিয়ে বের হন, বিকেল হলে আপনারা তাদের জন্য খাদ্য নিয়ে যাবেন, ঔষধ নিয়ে যাবেন, আপনার সন্তানের দুধ নিয়ে যাবেন। এজন্য কিন্তু আপনাদের পরিবার।